উদ্ধারকৃত যে অস্ত্রগুলো, এটা আসলে ওদের প্রত্যেকটা অস্ত্রই ছিল হলো খেলনা অস্ত্র, টয়, যেগুলো এটা চারটা চারটা পিস্তল, এক তিনটা তিনটা প্লাস্টিক আর একটা অ্যাকচুয়ালি লাইটার টাইপের যে পিস্তল, একটু ওয়েট।
নাইফ দুটো রিয়াল ছিল, আর দুটা ছোড়া ওটা রিয়েল লাইটার,
তবে দেখা মানে সেই সময় যেগুলো এমনি দেখলে মনে হবে যেগুলো আসলে অরিজিনাল অস্ত্র। যে একজন বাইশ বছর, সে সাভার এলাকায় ছিল, ওখানে একটু ড্রাইভ, গাড়ি ড্রাইভিং করতো, প্রাইভেট কার চালাইতো।
প্রাইভেট কার চালাতো, বাড়ি গোপালগঞ্জ,
আর ওর হোম ডিস্ট্রিক্ট অ্যাকচুয়ালি গোপালগঞ্জ, আর আর কাশিয়ানিতে ওর হোম ডিস্ট্রিক্ট।
কাশিয়ানী।
আর বাকিগুলো দুইজন দুইজন এখানে লোকাল, এখানে আর দুইজন এখানে লোকাল। ব্যাংকের যে যে সিকিউরিটি, সেই সিকিউরিটি গার্ড কিন্তু অ্যাকচুয়ালি ওর সিটে ছিল না, ওর ডিউটিতে ছিল না, ও ওইখানে অ্যাবসেন্ট ছিল। তবে ওই সময় আরেকজন পিয়নকে ওরা ওইখানে বস বসিয়ে রেখেছে। তো সে সে সময় ওইখানে বসানো ছিল, সে নিরস্ত্র, আর আর সিকিউরিটি ওখানে ছিল না। এটা একটা দিক। তো এরা এদের এরা যেহেতু আর্মস নিয়ে টিনেজ, ওরা ধরেছে, সাথে সাথে সবাই ভয় পেয়ে গিয়েছে এবং সব সবাইকে হেড ডাউন করতে বলছিল, হেড ডাউন করেছে। তারপরে ওরা যে অপারেশনটা সেটা করেছে। কিন্তু এটা ওরা আবার আমার সাথে যখন কথা হচ্ছিল তার আগে ওরা কিছু টাকা মানে ব্যাগেজে নিয়েছিল। তারপরে যখন কথা হচ্ছিল ওদের প্রয়োজন হলো, বলছিল আমাদের প্রয়োজন হলো পনেরো লক্ষ টাকা। তো ওই পনেরো লক্ষ টাকা ওরা পরে আসার সময় পনেরো লক্ষ টাকা পরে ওরা পকেটে নিয়েছে আরো তিন লাখ টাকা, তিনজনে এক লাখ টাকা, এক লাখ করে তিন লাখ টাকা, এই হলো আঠারো লক্ষ টাকা ওদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি। আমরা জিজ্ঞাসাবাদে এবং পারিপার্শ্বিকতায় আশেপাশে আমরা প্রথমে ভেবেছিলাম এরকম, ওরা ওরা বলছিল তাই। তো পরে আমরা এখানে জিজ্ঞাসা করলাম যে তোমরা তো বললা যে বাইরেও তোমাদের লোক আছে, এই আছে, তো বললো যে না, এগুলো আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলেছি যেন আপনারা এটা থাকেন। তো আমরা আরো কিছু যাচাই বাছাই, ওদের যে একটা মোবাইল আছে ওইটা নিয়ে আমরা আরো কিছু দূর আগাচ্ছি, যদি ওরকম ধরনের কিছু পাই তাহলে সেটা নিয়ে কোনো লিঙ্ক পাই। আমরা এটাও মাথায় রাখছি যে কিশোর গ্যাংয়ের সাথে কোনো ইনভলভ কিনা, তারপরে এরা আগামী দিনে কিশোর গ্যাংয়ে পরিণত হবে কিনা, বা কেউ কোনো এদের বড় ভাই কেউ গাইড করেছে কিনা, এগুলো সবকিছু আমরা সময় প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ সেটাতে আমরা এরকম ধরনের কিছু পাই নাই।